আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আমার জন্য একটি চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা সবাই জানেন আমি পায়ে হেঁটে সারা বাংলাদেশ ভ্রমণ করবো ইনশাল্লাহ। তার জন্য আমি আজকে ফৌজদারি থেকে গেটপাড় পর্যন্ত হাঁটার একটা উদ্যোগ নিলাম। তো বন্ধুরা, আমি আজকে যখন ফৌজদারি থেকে গেটপাড় পর্যন্ত হেঁটে যাব, তো ফৌজদারিতে আজকে একটা সমাবেশ ছিল এবং আজকে মার্কেটে একটা সমাবেশ ছিল। তো এদিক দিয়ে যখন হেঁটে যাচ্ছিলাম, মানুষজন হয়তো ভাবছে আমি অনেক বড় একটা সাংবাদিক। অনেকেই বলতেছে যে ভাই আমাদেরকে ভিডিও করেন। তারপর আমি বললাম যে ভাই আমি তো সাংবাদিক না, আমি হলাম একজন ব্লগার, সারা বাংলাদেশ ইনশাল্লাহ পায়ে হেঁটে ভ্রমণ করব। তো এই কথা শোনার পর অনেকে আমাকে বললো ঠিক আছে ভাই, আপনার জন্য দোয়া রইলো, শুভকামনা রইলো। তারা আমার জন্য মানে অনেক আন্তরিকতা দেখাইলো। আলহামদুলিল্লাহ, আমি তাদের ভালোবাসা পেয়ে অনেক উৎসাহিত হলাম। আমি অতি শীঘ্রই ইনশাল্লাহ বাড়ি থেকে বের হয়ে যাব সারা বাংলাদেশ ভ্রমণের জন্য। তো বন্ধুরা, আপনারা সবাই আমাকে একটু উৎসাহ দিবেন, সহযোগিতা করবেন ইনশাল্লাহ। তো বাংলাদেশ হাঁটার জন্য এটা বড় একটা উদ্যোগ এবং চ্যালেঞ্জিং হবে। তো ইনশাল্লাহ আমি হাঁটবো এবং আপনাদেরকে আমি কখন কোন জায়গায় যাব সমস্ত কিছু আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। তো বন্ধুরা, একটা জিনিস সবসময় মনে রাখবেন যে আমি ভিডিও করতেছি দেখে হাঁটতেছি না এবং ভ্রমণ করতেছি না, বরং আমি ভ্রমণ করছি বলে আপনাদেরকে এই ভ্রমণের সৌন্দর্যগুলা, আল্লাহ তাআলার সৃষ্টিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, সবাই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি কখন কোন জায়গায় যাইতেছি সমস্ত কিছু আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেখাবো ইনশাল্লাহ। আমি উদ্যোগ নেওয়ার পরে থেকে অনেকে আমাকে অনেক ধরনের উৎসাহ দিয়েছে, আলহামদুলিল্লাহ আমি আপনাদের ভালোবাসা পেয়ে অনেক মুগ্ধ। আমি এখন হাঁটতে হাঁটতে গেট পাড়ের কাছাকাছি চলে এসেছি ফৌজদারি মোড় থেকে। এটা আমার জন্য যদিও চ্যালেঞ্জিং ছিল, তবু এখন পর্যন্ত আমি বুঝতে পারতেছি না যে হেঁটে হেঁটে গেট পার চলে এসেছি। আপনাদের ভালোবাসা আমার সাথে থাকলে ইনশাল্লাহ আমি চৌষট্টি জেলা পায়ে হেঁটে ভ্রমণ করতে পারবো, এতটুকু আমার আত্মবিশ্বাস এবং প্রিপারেশন আছে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। আর কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ আমি অতি তাড়াতাড়ি বাড়ি থেকে বের হয়ে যাব চৌষট্টি জেলা ভ্রমণের জন্য। সবাই আমাকে সাপোর্ট করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।
إلا الله والله أكبر سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر.